নমস্কার বন্ধুরা, ভালো আছেন? আজকে আমি চারা মাছ রান্না করছি গাটি কচু, বেগুন আর আলু দিয়ে। এখানে মাছটাকে আমি সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি, নিয়ে এবার নুন আর হলুদ মাখিয়ে নিলাম। গাটি কচুটা একটু ভালো করে সিদ্ধ করে নেবো, একটু নুন দিয়ে সিদ্ধ করে নিলাম। এখানে ফ্রাই প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে মাছগুলো আমি খুব সুন্দর করে ভাজা করে নেব। চারা মাছটা আমি একটু খুব ভালো করে একটু কড়া করেই ভাজি, মাছটা ভাজলে কি ভালো লাগে খেতে। এখানে আমি সর্ষেটা একটু ভিজিয়ে রেখেছি, সর্ষে আর কাঁচা লঙ্কা খুব ভালো করে বেটে নিয়ে রান্নাটা আমি করব। আর বাটা মশলা দিয়ে রান্না করলে তরকারিটা খুব ভালো আর খেতেও খুব সুন্দর হয়। বেগুনটা আমি একটু খুব ভালো করে ভেজে নিলাম। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে তার মধ্যে একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে আমি একটুখানি ফোড়নটা দিয়ে দিলাম। দিয়ে আলু দিয়ে আলুটা খুব ভালো করে ভেজে নেব। আলুটা খুব ভালো করে আমার ভাজা করে নিলাম। এর মধ্যে আমি এবার কচুটা দিয়ে দেবো। কচু আলু আরও সুন্দর করে আরও কিছুক্ষণ ধরে আমি খুব ভালো করে ভেজে নিলাম। সর্ষে আর কাঁচা লঙ্কাটা আমি খুব সুন্দর করে বেটে নিলাম। আর আমি আগেও বলেছি যে সর্ষেটা আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। সর্ষেটা অনেকক্ষণ ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি বাটাও হয়ে যায় আর খেতেও কিন্তু খুব ভালো হয়।
কচু আলুটা আমি অনেকক্ষণ ধরে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এর মধ্যে নুন আর হলুদ দিয়ে আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিলাম। আর সর্ষে আর কাঁচা লঙ্কার বাটাটা আমি এখানে দিয়ে দিলাম, আর অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে একটু সর্ষেটা হালকা করে কষিয়ে নেবো, জাস্ট হালকা করে একটু কষিয়ে নিলাম। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। কচু আলু আমাদের সিদ্ধ হয়ে এসে তবু আমি একটু সিদ্ধ করে নিলাম আর একটু পাঁচ মিনিট। আর সব সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে ভেজে রাখা বেগুনটা আমি দিয়ে দিলাম, মাছটাও দিয়ে দিলাম। এখানে আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো, একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর একটু ধনে পাতা দিয়ে দিলাম, আর অল্প একটু সর্ষের তেল ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। সর্ষের তেল দিলে মাছের ঝোলটা খুব ভালো হয় খেতে। আর আমাদের মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। একটা ভাতের সঙ্গে খুব ভালো লাগে খেতে।